আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে নতুন করে হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এই হামলায় একদিনে আরও অন্তত ৭২ জন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। দক্ষিণ লেবাননে নতুন করে ইসরায়েলের ড্রোন হামলায় একজন নিহত হয়েছেন। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলি ড্রোন একটি মোটর সাইকেলকে লক্ষ্য করে হামলা চালিয়েছে, যার ফলে একজন নিহত হয়েছেন। মার্কিন যুদ্ধমন্ত্রী পিট হেগসেথ জানিয়েছেন, যুক্তরাষ্ট্র চীনের সঙ্গে সংঘাত চায় না, তবে তারা এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে গুরুত্বপূর্ণ মার্কিন স্বার্থ রক্ষা করবে। নেপালের সেনাবাহিনীর প্রধান অশোক রাজ সিগদেলের একটি টেলিভিশন বার্তা নিয়ে ব্যাপক আলোচনা শুরু হয়েছে। নেপালে ফিরছে রাজতন্ত্র, সেনা প্রধান কি বার্তা দিলেন? পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশে নিরাপত্তা বাহিনীর পৃথক তিন অভিযানে অন্তত ১৯ জন সন্ত্রাসী নিহত হয়েছেন। পাকিস্তান সেনাবাহিনীর গণমাধ্যম শাখা ইন্টার সার্ভিসের পাবলিক রিলেশনস এ তথ্য জানায়। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ নির্বাচনে ডাকসু নানা অনিয়মের অভিযোগ তুলে ছাত্রদলের পরে ভোট বর্জন ও পুনর্নির্বাচনের দাবি জানিয়েছে চারটি প্যানেল।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
গাজায় ইসরায়েলি হামলায় আরও ৭২ ফিলিস্তিনি নিহত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে নতুন করে হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এই হামলায় একদিনে আরও অন্তত ৭২ জন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। কমপক্ষে দুবছর আগে শুরু হওয়া বর্বর এই অভিযানে মৃতের সংখ্যা ইতিমধ্যে ৬৪,০০০ ছাড়িয়েছে। বৃহস্পতিবার ১১ September গণমাধ্যম আল জাজিরা এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, বুধবার গাজা জুড়ে ইসরায়েলি হামলায় অন্তত ৭২ জন বেসামরিক মানুষ নিহত হয়েছেন। ফলে ২০২৩ সালের অক্টোবর থেকে এখন পর্যন্ত নিহত ফিলিস্তিনির সংখ্যা দাঁড়ালো ৬৪,৬৫৬ জনেরও বেশি। এছাড়া গাজা শহর দখলে নিতে তাদের হামলা আরও তীব্র করেছে ইসরায়েল। শহরটিতে ১০ লাখেরও বেশি ফিলিস্তিনি বাস করেন। এদিকে বার্তা সংস্থা আনাদোলুকে দেয়া এক অনুযায়ী পশ্চিম গাজা শহরে বাস্তুচ্যুত পরিবারের তাঁবুতে ইসরায়েলি বাহিনী গোলাবর্ষণ করেছে। এতে দুটি ফিলিস্তিনি পরিবারের অন্তত ১৫ জন নিহত হয়েছেন। এছাড়া পশ্চিম গাজা শহরের বহুতল বিশিষ্ট টিবা ২ আবাসিক ভবনে বোমাবর্ষণ করে ইসরায়েলি সেনারা।
লেবাননে ড্রোন হামলা চালিয়েছে ইসরায়েল। দক্ষিণ লেবাননে নতুন করে ইসরায়েলের ড্রোন হামলায় একজন নিহত হয়েছেন। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলি ড্রোন একটি মোটর সাইকেলকে লক্ষ্য করে হামলা চালিয়েছে, যার ফলে একজন নিহত হয়েছেন। বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যম বলেছে, ইহুদিবাদী দখলদার বাহিনী দক্ষিণ লেবাননে ড্রোন হামলা চালিয়েছে। জায়নবাদী শাসনের এই নতুন ড্রোন হামলাটি দক্ষিণ লেবাননের আইন বাল শহরকে লক্ষ্য করে পরিচালিত হয়। আইনবাল ও আল বাজুরিয়া শহরের মধ্যবর্তী সড়কে একটি মোটর সাইকেলকে লক্ষ্য করে হামলাটি চালানো হয়। আল মায়াদিন জানিয়েছে, এই হামলায় একজন লেবানিজ নাগরিক নিহত হয়েছেন। তবে ড্রোন হামলার বিষয়ে তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করেননি ইসরায়েলি সেনাবাহিনী। এদিকে ইয়েমেনে ইসরায়েলি হামলায় অন্তত ৩৫ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও ১৩০ জন। চীনের সঙ্গে সংঘাত চায় না যুক্তরাষ্ট্র, তবে স্বার্থ রক্ষা করব, জানিয়েছেন মার্কিন যুদ্ধ মন্ত্রী। মার্কিন যুদ্ধমন্ত্রী পিট হেগসেথ জানিয়েছেন, যুক্তরাষ্ট্র চীনের সঙ্গে সংঘাত চায় না, তবে তারা এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে গুরুত্বপূর্ণ মার্কিন স্বার্থ রক্ষা করবে। বুধবার ১০ September এক প্রতিবেদনে রয়টার্স জানিয়েছে, চীনা প্রতিরক্ষা মন্ত্রী ডং জুনের সঙ্গে ফোনে আলোচনা করেছেন মার্কিন যুদ্ধ মন্ত্রী। আলোচনার পর পেন্টাগনের এক বিবৃতিতে বলা হয়েছে, যুদ্ধমন্ত্রী হেগসেথ স্পষ্ট করে দিয়েছেন যে যুক্তরাষ্ট্র চীনের সঙ্গে সংঘাত চায় না এবং তারা চীনের শাসন ব্যবস্থা পরিবর্তন বা শ্বাসরোধের চেষ্টা করছে না। বিবৃতিতে বলা হয়, হেগসেথ একই সঙ্গে স্পষ্টভাবে জানিয়েছেন, এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে যুক্তরাষ্ট্রের গুরুত্বপূর্ণ স্বার্থ রয়েছে। এটি অগ্রাধিকারমূলক অবস্থান এবং দৃঢ়ভাবে সেই স্বার্থ রক্ষা করা হবে। বিবৃতিতে উল্লেখ করা হয়, আলোচনাটি স্পষ্ট এবং গঠনমূলক ছিল। হেগসেথ এবং চীনা মন্ত্রী পরবর্তীতে আরও আলোচনার জন্য সম্মত হয়েছেন। নেপালে ফিরছে রাজতন্ত্র, সেনা প্রধান কি বার্তা দিলেন? নেপালের সেনাবাহিনীর প্রধান অশোক রাজ সিগদেলের একটি টেলিভিশন বার্তা নিয়ে ব্যাপক আলোচনা শুরু হয়েছে। মঙ্গলবার সন্ধ্যায় শান্তির আবেদন জানিয়ে তিনি যখন জাতির উদ্দেশ্যে ভাষণ দিচ্ছিলেন, তখন তার পিছনে একটি প্রতিকৃতি সবার নজর কাড়ে। ছবিটি ছিল নেপালের সাবেক হিন্দু রাজা পৃথ্বী নারায়ণ শাহের, যিনি অষ্টাদশ শতাব্দীতে নেপালকে একত্রিত করেছিলেন। নেপালের রাজনৈতিক অস্থিরতা সম্প্রতি চরমে পৌঁছেছে। দুর্নীতি, বেকারত্ব এবং রাজনৈতিক অস্থিতিশীলতার বিরুদ্ধে গণবিক্ষোভ সহিংস রূপ নিয়েছে, যাতে অন্তত ২০ জন নিহত হয়েছেন। সরকারের সামাজিক যোগাযোগ মাধ্যম নিষিদ্ধ করার সিদ্ধান্ত হাজার হাজার তরুণকে রাস্তায় নামিয়ে আনে। ক্ষুব্ধ জনতা সরকারি অফিস এবং রাজনীতিবিদদের বাসভবনে আগুন ধরিয়ে দেয়। যদিও প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি পদত্যাগ করেছেন, অস্থিরতা থামেনি।
পাকিস্তানি নিরাপত্তা বাহিনীর অভিযানে ১৯ সন্ত্রাসী নিহত। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশের নিরাপত্তা বাহিনীর পৃথক তিন অভিযানে অন্তত ১৯ জন সন্ত্রাসী নিহত হয়েছেন। বৃহস্পতিবার পাকিস্তান সেনাবাহিনীর গণমাধ্যম শাখা ইন্টার সার্ভিসের পাবলিক রিলেশনস ISPR এ তথ্য জানায়। ISPR এর বিবৃতিতে বলা হয়েছে, ৯ থেকে ১০ সেপ্টেম্বর কেপির বিভিন্ন এলাকায় তিনটি পৃথক সংঘর্ষে নিষিদ্ধ তেহরিক ই তালেবান পাকিস্তান TTP সংশ্লিষ্ট ১৯ জনকে হত্যা করা হয়। পাকিস্তান সরকার TTP সদস্যদের ফিতনা আল খারিজ এবং বালুচিস্তান ভিত্তিক সশস্ত্র গোষ্ঠীগুলিকে ফিতনা আল হিন্দুস্তান নামে অভিহিত করে থাকে। পাকিস্তানের প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি এবং প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এ সকল সন্ত্রাস বিরোধী অভিযানের প্রশংসা করেছেন। রেডিও পাকিস্তানের খবরে বলা হয়েছে, প্রেসিডেন্ট জারদারি বলেছেন, পাকিস্তানের সাহসী সেনাদের পেশাদারি ও সাহস দেশের মানুষকে সন্ত্রাসের ভয়াবহতা থেকে রক্ষা করছে। ডাকসু নির্বাচনের গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলল চার প্যানেল, আবার ভোট দাবি। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ নির্বাচনে ডাকসু নানা অনিয়মের অভিযোগ তুলে ছাত্রদলের পরে ভোট বর্জন ও পুনর্নির্বাচনের দাবি জানিয়েছে চারটি প্যানেল। প্যানেলগুলো হল সাম্প্রতিক ঐক্য, সংশপ্তক পর্ষদ, স্বতন্ত্র অঙ্গীকার পরিষদ ও সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের আংশিক প্যানেল। এছাড়া বেশ কয়েকটি স্বতন্ত্র প্রার্থীও তাদের সঙ্গে একান্ততা পোষণ করে ভোট বর্জন করেছেন। বৃহস্পতিবার সন্ধ্যা ৬:৪৫টায় বিশ্ববিদ্যালয়ের পরিবহন চত্বরে আয়োজিত সংবাদ সম্মেলনে ভোট বর্জনের কথা জানান এসব প্যানেলের প্রার্থীরা। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন সম্প্রীতির ঐক্য প্যানেলের সাধারণ সম্পাদক GS পদপ্রার্থী শরণ এহসান।